আজকে আপনাদের ভাইয়ার জন্য তার পছন্দের চাপটি আর ভর্তা বানাবো। আর এই চাপটি আর ভর্তা কিন্তু সে খুব পছন্দ করেই খায়। আর এমনিতেও কিন্তু রমজান মাস চলে আসছে, তো রমজান মাসে দেখা যায় এই চাপটি ভর্তা বা এসব কিছুই তেমন একটা করা হবে না। এর জন্য মনে করলাম তাকে রোজার আগে একবার চাপটি আর ভর্তাটা বানিয়ে খাইয়ে ফেলি, যাতে রোজার মধ্যে আমার কাছে আর আবদার না করে। আর রোজা রেখে কিন্তু এসব কাজের ঝামেলা করতে একদমই ভালো লাগে না। আর এমনিতেও কিন্তু আপনাদের ভাইয়া ভর্তা টর্তা এসব পছন্দ করে, কিন্তু চাপটি বানানোটা কিন্তু একটা ভেজালই। তো যাই হোক, আজকে তার জন্য এখানে আমি চাপটি বানাবো আর সাথে দুই রকমের ভর্তা বানাবো। আর তার আবদার ছিল ধনেপাতা ভর্তা বানানো, তো আজকে তার জন্য এখানে ধনেপাতা ভর্তা পাটাই বেটে বানাচ্ছি। আমার হাতে ধনেপাতা ভর্তাটা নাকি তার কাছে আর আমার শ্বশুরের কাছে অনেক ভালো লাগে। আর সাথে একটু শুটকি ভর্তাও বানাবো। শুটকি ভর্তা ছাড়া কিন্তু চাপটি খেতে ভালো লাগে না, মানে শুটকি ভর্তা না হলে কিন্তু চাপটি খাওয়ার যে পূর্ণতা সেটা আসে না। আর এমনিতেও কিন্তু আমার শুটকি ভর্তাটা একটু বেশি পছন্দ, আপনাদের ভাইও শুটকি ভর্তা পছন্দ করে। এক কথায় সে তার সব ধরনের ভর্তাই খুব পছন্দ। আর আমার যেহেতু বাটাবাটি করতে ভালো লাগে না, কিন্তু তার আবদার ছিল এজন্যই করছি। আমি আগে প্রথমে ভর্তাগুলো বানিয়ে নিলাম। ভর্তাটা বানিয়ে ফেললে কিন্তু কাজটা অর্ধেক হয়ে যায়। আর এদিকে কিন্তু আপনাদের ভাইয়া দোকান থেকে চলে আসে, আর আসার সময় কিন্তু অনেকগুলো বাজার করে নিয়ে আসে, মানে রোজার বাজার করে নিয়ে আসে। আর রোজার মধ্যে কিন্তু অনেক কিছু এক্সট্রা লাগে, তো সব কিছু উনি নিয়ে আসছে। তো এগুলো আমি সব দেখে দেখে দেখছিলাম যে কোনোটা বাকি আছে নাকি, আর এগুলো সব গুছিয়েও রাখতে হবে, এর মধ্যে তাকে চাপটি বানিয়েও খাওয়াতে হবে। তো এগুলো আমি টুকটাক গুছিয়ে তারপর চলে গেলাম চাপটি বানাতে। আর আমি কিন্তু এখানে চাপটির যে চালটা ছিল সেটা আগেই ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম এখন পেঁয়াজ, রসুন আর দিয়ে দিলাম ধনেপাতা, আর সাথে কাঁচামরিচ দিলেই হয়। আমি যেহেতু ভর্তা বানিয়েছি তার জন্য আর এক্সট্রা করে কাঁচামরিচ দিব না। লবণ দিয়ে সুন্দর করে এটাকে মিক্স করে নিব। আর আর এর মধ্যে কিন্তু আমি আগের থেকে চুলার মধ্যে তাওয়াটা বসিয়ে রেখেছিলাম। আর এদিকে আমার ডোটা সুন্দর হয়ে গিয়েছিল, তো গরম তাওয়ার মধ্যে ডোটা দিয়ে সুন্দর করে একটু গোল করে নিচ্ছিলাম, মানে ছড়িয়ে দিচ্ছিলাম। আমি কিন্তু এ বাসার থেকেই চাপটি বানানো শিখেছি, মানে এবছরই আমি সুন্দর করে চাপটি বানানোটা শিখেছি। আগে কিন্তু ট্রাইও করি নাই আর তেমন পারতামও না। এই তো দেখেন কিছুক্ষণ হওয়ার পরে আমার চাপটিটা কি সুন্দর হয়েছে। তারপর আমি আর একটা চাপটিও দিয়ে দিলাম। এর মধ্যে আপনাদের ভাইয়ারও ফ্রেশ হয়ে যায়, আর ফ্রেশ হয়ে বসেছিল আমার শ্বশুর আর আপনাদের ভাইয়া দুইজন চাপটি খাওয়ার জন্য। এদিকে যেহেতু আমার দুইটা চাপটি হয়ে গিয়েছিল, তাই আমি মনে করলাম তাদেরকে এখন ভর্তা দিয়ে খেতে দেই। তো আপনাদের ভাইয়া তো অনেক খুশি হয়ে যায় ভর্তা পেয়ে। আপনাদের ভাইয়া এমন, আমার শ্বশুর বাড়ি সবাই খুব ঝাল পছন্দ করে, আর আমাদের বাসায় প্রায় মাঝে মাঝে এরকম চাপটি আর ভর্তা খাওয়া হয়। আর সে তো বলছিল আজকে নাকি এই শুটকির ভর্তাটা নাকি অনেক বেশি মজা হয়েছিল, তো আমাকে বলছিল তুমি একটু খেয়ে দেখো। আর এদিকে আমার শ্বশুর আর আপনাদের ভাইয়া দুজন মিলে কিন্তু দেখেন খেয়ে একদম ভর্তা শেষ করেই ফেলেছে। আর এদিকে চাপটি বানালে কিন্তু একা একা খাওয়া যায় না, সবার সাথে শেয়ার করেই খেতে হয়। এদিকে Tasmid নিয়ে যাচ্ছিল এক এক করে সবার ঘরে দেওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার পেজটিতে একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।